Hello friends, মাছের মাথার সাইজটা দেখুন কত বড় মাছ। আপনি ভাবতে পারছেন কত বড় মাছ হলে এত বড় একটা মাথা হয়। মাছটা ওয়েট দেখলে আপনি অবাক হয়ে যাবেন, একটা মাছের এত বড় হচ্ছে। মাছটার ওয়েটটা দেখুন।
35 কেজি ওজন, 5 কেজি 600 গ্রাম মাথা, এক মাছের মাথায় 5 কেজি 600 গ্রাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত। এখন এই মুহূর্তে আমি আছি বনগাঁ রেল বাজার। আমার সামনে যে মাছটা আছে দেখে কত বড় মাছ, দেখো একা উঁচু করতে পারছে না। 35 কেজি ওজনের মাছ হচ্ছে। এই মাছটা সিলভার কাপ, যে ব্রিকেট কাপের নামে আমরাও চিনি।
কোলে করে নিয়ে মাছ কাটতে হচ্ছে। হ্যাঁ
বিগ সাইজ মনস্টার, এত বড় মাছ দেখুন, একা কাটতে খুব কষ্ট। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকতে দেখছেন তারা নিশ্চয়ই একটা ফলো করে দেবেন। নতুন নতুন ভিডিও আবার নিয়ে চলে আসবো, শুধু আপনাদের ভালোবাসার প্রয়োজন। ব্রিকেট কাপ পাচ্ছে, আর এটা কিন্তু আমাদের লোকাল এরিয়ার মাছ, বড় ঝিলের মাছ হচ্ছে।
হ্যাঁ, তোর চেয়ে বেশি ওজন তো। ক কিলো রামকৃষ্ণ দা এটা? 35 কেজি ওজনের ব্রিগেড মাছ, বনগাঁ রেল বাজার। ওখানে দেখুন আর এক পিস হচ্ছে বনগাঁ ব্রিকেট মাছ।
দুখানা ব্রিকেট মাছ, দুটোই 70 কিলো ওজন।
আর ডিম হয়েছে দেখুন,
দেখুন ডিম কত ডিম হয়েছে মাছটায়।
ওইটুকুনি নারী 50 গ্রাম হবে না তো?
ওটা 7 কিলো কাতলা কেটে 2 কিলো ডিম পড়েছে,
হ্যাঁ, 7 কিলো কাতলা 2 কিলো ডিম।
2 কিলো ডিম।
তো 35 কিলো 5 কিলো বেরোবে, এটা তো ঠিকই আছে, বিশাল
হ্যাঁ, 5 কিলো ডিম, 35 কিলো মাছে 5 কিলো ডিম, মাথা 5 কিলো।
ও জিনিস রে,
পটকা
একদম টিউবওয়েল এই বিলাটারের মতন হয়েছে।
ব্লাড আর একদম।
একটা মাছে এত ডিম।
সম্পূর্ণ
না না, মাথা মাথা নেবো, মাথা ছবি তুলে
ও চলছে তো।
ও তুমি নেও না, ইয়ার কি আছে তো মোবাইল রেখে দাও। ও জীবনে মাথা খেয়েছি, এই মাথা।
35 কেজি ওজনের সিলভার মাছ। মাথাটা ওয়েট করো,
হাফটা হাফটা দুজন মানুষ আমরা।
মাথাটা ওয়েট করো।
কতটা হবে দেখি না?
5 কেজি 600 গ্রাম মাথা, এক মাছের মাথায় 5 কেজি 600 গ্রাম।
হাফটা হলে হয়ে যাবে, দুজন।